নাই তো আমি সবার কাছে সাহায্য প্রার্থনা করছি যাতে আপনারা কেউ যদি তার সন্ধান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন যোগাযোগের ঠিকানা মোবাইল নাম্বার একটু নাম্বারটা বলে দেন জিরো ওয়ান এইট নাইন এইট জিরো সেভেন ফোর জিরো উনি ব্রেন স্ট্রোকের রোগী এবং কথা বলতে পারেন না কতদিন যাবৎ আপনার বাবা নিখোঁজ আমার বাবা আজ ছাব্বিশ দিন যাবৎ নিখোঁজ আপনি কি নড়াইলে খোঁজার চেষ্টা করেছেন আমি নড়াইলে নড়াইল জেলা সহ পাশের জেলাগুলোতেও খোঁজ করছি আমি কি প্রশাসনের কোনো সহযোগিতা নিয়েছেন হ্যাঁ আমি জিডি করছি প্রশাসন থেকেও আমাকে সহযোগিতা করছে আশ্বাস দিয়েছেন হ্যাঁ হ্যাঁ এখন আপনি ঢাকায় বাবার খোঁজে এসেছেন হ্যাঁ হ্যাঁ ঢাকায় কতদিন যাবৎ খোঁজার চেষ্টা করছেন আপনি ঢাকায় আমি হচ্ছে পরশু দিন আসছি পরশু দিন থেকে আমি মোটামুটি খোঁজ চালাচ্ছি সংবাদপত্রেও আমি নিউজ দিয়েছি এখন হচ্ছে প্রেস রিলিজ করে আপনাদের আমাদের সাংবাদিক ভাই বন্ধুদের সাহায্য কামনা সহযোগিতা আপনার বাবার নাম এবং মোবাইল নাম্বারটা আরেকবার দেশবাসীর উদ্দেশ্যে বলবেন যাতে কোনো শহীদ এবং যদি আপনার বাবার খোঁজ পেয়ে থাকেন অবশ্যই যেন আপনাকে ফোনে আপনার সাথে যোগাযোগ করতে পারেন বিশেষ করে মোবাইল নাম্বারটি একটু জোরে বলবেন আমার বাবার নাম পরিতোষ কুমার অধিকারী মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন টু এইট নাইন এইট জিরো সেভেন ফোর জিরো ধন্যবাদ ধন্যবাদ আপনাকে ধরেন আর কিছু বলতে চাচ্ছেন আপনি দেশবাসীর উদ্দেশ্যে যেহেতু উনি অসুস্থ ব্যক্তি আমাদের বাবা আমার বাবা তো মানে কারো বাবা আসলে যদি চলে যায় হারিয়ে যায় এবং যেহেতু উনি অসুস্থ তাহলে সেটা খুব মর্মান্তিক একটা ব্যাপার সো আমার ফ্যামিলি আসলে খুবই হতো। আমি নিজেও খুবই মর্মাহত সো দেশবাসীর কাছে আমার আকুল আবেদন তারা যেন আমাকে সাহায্য করেন আপনার নাম পরিচয় দেবেন আমার নাম চিনময় অধিকারী চিনময় অধিকারী সুপ্রিয় দেশবাসী চিনময় অধিকারীর বাবা বাঘ প্রতিবন্ধী হাডের রুগী তার বাবা হারিয়ে গিয়েছেন তার সন্ধান যদি দেশবাসী পেয়ে থাকেন কোনো সহৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন নিচে লেখে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন আমাদের সকলের বাবা আছে যার বাবা হারিয়ে যায় পৃথিবী ছেড়ে চলে যায় সেই বুঝে বাবার কষ্ট এই সন্তানের বুকে যে কষ্ট সেই কষ্টটার দিকে আমরা একটু বিবেচনা করব যদি আমাদের কারো নজরে আসে আমরা দয়া করে মোবাইলের একটি টাকা খরচ করে আমরা একটু তার সন্তানকে সংবাদটি দেওয়ার চেষ্টা করব কিংবা পার্শ্ববর্তী কোনো থানায় যাতে আমরা তাকে পৌঁছে দেই প্রশাসনের পক্ষ থেকে যেন তার সাথে যোগাযোগ করে অন্তত সন্তান যেন বাবা ফিরে পায় ধন্যবাদ সকল দেশবাসী সবাইকে ধন্যবাদ